তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমাকে কেমন লাগছে বলো? আজ ব্লু হে পানি পানি লাগছে তো। তো আমি একদম পুরো রেডি। এখন যাব রত্নগিরি টেম্পলে। রত্নগিরি টেম্পল থেকে ঘুরে এসে বা দেখা যাক বাকি কি প্ল্যানিং আছে। উটিতে যাওয়ারও প্ল্যানিং রয়েছে, তো তোমরা দেখতে থাকো আমার ব্লগ। চ্যানেলের নাম entertainment vlog bijay, আর আমি হচ্ছে তোমাদের সেই বিজয়দা। তো যাচ্ছি আজকে আমি এখন রত্নগিরিতে। আমার সাথে পুরো ফুল ফ্যামিলি আছে, ফুল টিম আছে, সবার সাথে পরিচয় করে দেবো এক এক করে, দেখতে থাকো। তো এই যে আমার সাথে আছে রিভা ভাবি, সেলফি তুলছে, সাথে বদ্দি রয়েছে এই যে, আর আরও অনেকেই আছে। সবাই এখন ব্যস্ত আছে গল্প করতে, পরিচয় করে দেবো এক এক করে সবার সাথে। হচ্ছে রত্নগিরি টেম্পল। রত্নগিরি টেম্পলের ভিডিওটা তোমাদের দেখাবো। সাউথের রত্নগিরি টেম্পল ভীষণ নাম করা একটা মন্দির, সেই মন্দিরের দর্শন তোমরা ঘরে বসে করতে পারবে, তোমরা দেখতে থাকো। তো এই যে আমার বড় সোনা, দারুণ লাগছে বড় সোনাকে, দেখে নাও তোমরা। আজকে শুভ নববর্ষ, তো সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। ভালো মতন বছর কাটাও, আর দাদার লাইভের চ্যানেল ভিডিও ভিডিও কেউ দেখতে ভুলো না। আমি সব সময় তোমাদের সাথে আছি, বছরের প্রথম দিন হোক বা শেষ দিন, সব সময় দাদাকে তোমরা পাবে কিন্তু। চলো বাকিদের সাথে পরিচয় করে দিই। এই যে মোহিত, মোহিত কি বলছে, মোহিত বলে দাও।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।
Thank you মোহিত। পাশে রয়েছে আমার ছোট্ট সোনা।
बेल आइकन को दबाना मत भूलना।
Thank you, thank you. ছোট সোনা তুমি কুছ বল দো।
শেয়ার।
আহ তো বল দে এরা, ইয়ে দেখো এরা কত ভালোবাসে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আর ফলো, আর ব্লগগুলো কিন্তু দেখতে হবে। তিনটে বাচ্চা বলেছে, আমার মোহিত, আমার ছোট সোনা আর আমার বড় সোনা। তো তোমরা সবাই দেখতে থাকো, ভুলবে না কিন্তু। তো পথের মাঝখানে আমি একটা পেয়ে গেলাম মন্দির, এটা গণেশ ঠাকুরের মন্দির, তোমরা এটা একটু দেখে নাও। মন্দির বন্ধ আছে, তো মন্দিরের ভেতরে আমি এখন যাচ্ছি না, বাইরে থেকে দর্শন করিয়ে দিচ্ছি। না সোনা, এটা গণেশের মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের মন্দির। যতটা পারলাম তোমাদের দেখালাম তোমাদের জন্য। তো সাউথ মানে তোমরা জানতেই পারো, জানোই সবাই যে সাউথ মানেই হচ্ছে সেনাপতি কার্তিকের মন্দির প্রচুর পাওয়া যায়। তো এই একটা কার্তিক ঠাকুরের মন্দির আমি পেলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি সম্ভব হয় আমি মন্দিরের কার্তিক ঠাকুর দেখানোর চেষ্টা করব। মন্দিরটা দেখো কি সুন্দর, ওয়াও দারুণ, কোনো কথা হবে না। তো এখন মন্দিরটা বন্ধ আছে, যার জন্য আমি ঢুকতে পারছি না। তো এখানে দেখো গরুর শিংটা, তোমরা দেখো গরুর শিংটা দেখে কেমন লাগছে বলো তোমরা। ও আমার কাছে এগিয়ে আসছে, আমার ভয় লাগছে। অরিজিনাল গরু কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ফলস নয়। দেখো গাছে কত তেঁতুল হয়েছে, একদম নিচে। গাছটা বিশাল বড় গাছ। পথের মাঝখানে পেলাম, বড় সোনা ট্রাই করছে বাট পারলো না। এই পেয়েছে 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 পেয়েছে, এই দেখো, ওয়াও পেয়েছি পেয়েছি। দেখো পেয়ে গেছি আমরা তেঁতুল। ইয়া তো এখন তেঁতুলটা খাবো।
विलेज वाली वाइब आती।
নর্থের থেকে অনেকটাই আলাদা, কারণ টালিগুলো দেখে বুঝতে পারছো, কারণ টালির পুরো লুকসটাই আলাদা, মানে টালির গেট আপটা আলাদা আছে। তো ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে। এখানে একটা খুব সুন্দর ভিউ লাগছে যে পথে পথে প্রচুর পাহাড় দেখতে পাওয়া যায়। আর পাহাড় আমি খুব ভালোবাসি, পাহাড় আমার ভীষণ ভালো লাগে। তো আমি কেন একা দেখবো, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো? দেখো নীল আকাশ আর তার মাঝখানে মানে নিচে পাহাড় আর তারপর রোড। তো ফাইনালি আমরা বাসটা পেয়েছি। এই বাস দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। এই বাসে করে আমরা যাচ্ছি রত্নগিরি টেম্পল। তো বেশি চার্জ লাগছে না, পনেরো টাকা করে চার্জ নিচ্ছে পার হেড। আমরা উঠে পড়েছি বাসে। তো আমরা এই বাসটায় উঠেছি, দেখতে পাচ্ছ। বেশিক্ষণ লাগবে না, জাস্ট পনেরো মিনিট লাগবে বললো। আর টিকিট ভাড়া হচ্ছে পনেরো টাকা করে। আমরা টিকিট কেটে নিয়েছি বারো জনের একশো আশি টাকা। টিকিটগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? একবার বাসটা দেখে নাও। তো আমরা চলে এসেছি রত্নগিরিতে, একদম দেখতে পাচ্ছ সামনে মন্দিরে ঢোকার আগেই দেখো আরতি রয়েছে। আমি একটু নিয়ে নিলাম আরতি। এই যে রত্নগিরি, এটা এন্ট্রান্স। বাস থেকে নেমেই আমরা একদম পেয়েছি। এবার এক এক করে আমরা রত্নগিরিতে যাব। তো সাউথের একদম ফার্স্ট মন্দির দর্শন করছি, আমার লাইফে এটা ফার্স্ট। আর এই পুরোটাই আমি ঘুরতে পারছি আমার বন্ধু এই যে সুমনের জন্য, ওর জন্য প্রত্যেকবার আমি ঘুরতে পারি। তো ওকে সবার আগে আমি লাইভে thanks জানালাম। এইবার আমি ফার্স্ট মন্দির দেখতে যাব। আমি শুধু একা কেন দেখবো, আমার সাথে তোমরাও দেখবে। রত্নগিরি থেকে শুরু হচ্ছে আমার সাউথে ঠাকুর দেখা শুরু। এই যে রত্নগিরি টেম্পল, এখানে আমরা উঠবো সিঁড়ি করে। তো তোমাদের কিছুটা দেখিয়ে দিলাম, চলো এবার ওঠা যাক। এবার আমরা লাইন দেবো, লাইন দিয়ে ঢুকবো। তো প্রথমে জুতো খুলে নিতে হচ্ছে আমাদের, আমরা জুতো খুলে নিয়েছি। এই দেখো আমি খালি পায়ে। তো চলো এবার লাইনে যাওয়া যাক। আস্তে আস্তে লাইনের দিকে যাচ্ছি। এই যে রত্নগিরি টেম্পল, আমরা এখন এখান থেকে সিঁড়ি করে উঠবো।
ঢোকার আগেই দেখতে পাচ্ছ কি সুন্দর একটা বটগাছের নিচে গণেশ ঠাকুর রয়েছে। এবার আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠছি। তো এই সিঁড়ি করে আমাদের উঠতে হচ্ছে, আমরা এতগুলো সিঁড়ি উঠবো, যতটা অ্যালাউ করছে ফোন দেখছি। ওয়াও, কি সুন্দর ফিলিংস লাগছে আমার না এখন সত্যি কথা বলতে। ওম আরে শাহরুখ খান আর তোমার দীপিকা পাডুকোনের সেই একটা মুভি আছে না, মুভিটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সেই চেন্নাই এক্সপ্রেস, চেন্নাই এক্সপ্রেসের সেই সিঁড়িটার কথা মনে পড়ে যাচ্ছে আমার। দেখো চেন্নাই এক্সপ্রেসের সেই সিঁড়িটার কথা মনে পড়ে যাচ্ছে। অফ, দারুণ ভিউ, কোনো কথা হবে না, মনটা একদম আমার গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে।
তো এখানে প্রত্যেকটা মন্দিরের কারুকার্য এবং ভাস্কর্য শিল্প অসাধারণ, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আরও ভালো বুঝতে পারবে যখন তোমরা একবার আসবে। তো তোমরা যদি ভেলোরে আসো, মানে সাউথে আসো, অবশ্যই রত্নগিরি টেম্পলটা দর্শন করে যেও। দারুণ লাগছে, আমার মনটা একদম আনন্দে ভরে যাচ্ছে। তো যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, কিন্তু তোমরা বাড়িতে যারা বসে দেখছো দেখছো, কিন্তু অবশ্যই একবার এখানে এসে দেখো। কিন্তু
ভিউটা তোমরা দেখো, একদম মন্দিরের ওপর থেকে উঠে আমি দেখাচ্ছি ভিউটা, অসাধারণ ভিউ। হুম।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো রত্নগিরি টেম্পলে অনেক কিছু দেখার আছে, সেজন্য এটার আমি সেকেন্ড পার্টটা নিয়ে আসছি। ফার্স্ট পার্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। সেকেন্ড পার্টটা আসছে তোমাদের জন্য খুব শীঘ্রই। রত্নগিরি টেম্পল থেকে আরম্ভ করে সাউথে যা যা দেখবো সবই তোমাদের দেখাবো। চলে আসছে সেকেন্ড পার্ট রত্নগিরি।